Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আবার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তা আজকে বাঙালির পয়লা বৈশাখ, বছরের শুরু, প্রথম দিন। তা সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, প্রীতি এবং শুভেচ্ছা, আর বড়দের অনেক প্রণাম জানিয়ে শুরু করছি আজকে নতুন দিনটি সবার সঙ্গে ভাগাভাগি করে নিয়ে। তা আজকে আমরা সবাই আমাদের গ্রুপের এখানে আমাদের যেই অ্যাসোসিয়েশনটার সঙ্গে আমরা মিশি, এটার নাম রয়েছে বাঙালি যেন কি রয়েছে বাঙালি বাঙালি কালচার অফ অ্যাসোসিয়েশন আমাদের গ্রুপটার নাম। তা আমরা এখানে সবাই যত বাঙালিরা রয়েছি আজকে সবাই একসঙ্গে মিট আপ করে বাংলা নতুন দিনটিকে উদযাপন করে শুরু করছি বছরের প্রথম দিনটা। সব বন্ধুবান্ধবরা একসঙ্গেই সেলিব্রেশন করার জন্য আমরা চলে এসেছি একটা এই হলটাতেই হবে আজকে আমাদের সেলিব্রেশন। আর সবাই এখন এখানে বাইরেই রয়েছে, চলছে ফটোশ্যুট, এইদিকে ফটোশ্যুট, এইদিকে চলছে পুরুষদের সব আড্ডা, আর বাচ্চারা সব হলো খেলছে আউটে গিয়ে। তারাও দেখাই তোমাদের, দূরে সব একটা পার্ক রয়েছে, সেখানে সব বাচ্চারা খেলছে। আমরা এই কিছু সময় আগে এসেই পৌঁছেছি। তা
আজকে এখানে এই প্রোগ্রামের টাইম ছিল একটা থেকে দেড়টা, তা আমার একটু আসতে আসতে দেরি হয়ে গেছে, অলমোস্ট সবাই চলে এসছে, কারণ আজকে বছরটা শুরু, কারণ আমাদের বাঙালির পহেলা বৈশাখটা অনেক স্পেশাল। তাই সকালে ঘুম থেকে উঠে ফুল স্নান করে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে বাড়ির ঠাকুরকে, তারপরে রেডি হয়ে রিশানকে রেডি করে নিয়ে আসতে আসতে আমার একটু লেট হয়ে গেছে। অলমোস্ট সবাই চলে এসছে, দু এক ফ্যামিলি বাদ আছে আসতে। কিন্তু আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু খুব হাওয়া চলছিল, কিন্তু তাছাড়াও ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর বাইরে এই আমরা এই জায়গাটাতে প্রথমে এই কোনো প্রোগ্রাম হচ্ছে আমাদের হল ভাড়া করে। আর বাচ্চাদের এটা বেশ ভালো বিষয় যে বাচ্চারা দূরেই খেলতে পারছে। চলো কাছ থেকে তোমাদের দেখাই যে ওরা কোথায় খেলছে। ওই যে এই বাউন্ডারিটার সাইড থেকে একটা এই যে তারের বেড়াটার সাইড থেকে একটা গেট আছে, ওরা ওই সাইড ওই পার্কটাতে খেলছে। এটা এখানে যারা যে হাউজিংগুলো রয়েছে তাদেরই পার্ক রয়েছে খেলার বাচ্চাদের। এখানে সব হাউজিংয়ের সাথে সাথেই না একটা করে পার্ক রয়েছে যাতে বাচ্চারা এনজয় করতে পারে, বিকালে বেরিয়ে খেলতে পারে, যেটা তো দেশে এখন পাওয়া খুব মুশকিল। আর দেশে এখন এত গরম, বাচ্চারাও আর বাইরে যেতে চায় না। অল সব বাচ্চারাই আমার বলতে গেলে এসি ছেড়ে সবসময় ঘরে, আর সবসময় তারা টিউশন নিয়েই ব্যস্ত থাকে। তা চলো এখন ভিতরে যাই, তোমাদের দেখাই ভিতরটা কেমন।
হলটাতে এই যে এটা গেটটা দিয়ে এন্ট্রি করে প্রথমে কিন্তু ডান সাইডে চলে যাচ্ছে কিচেনটা। এই হলের সঙ্গে কিন্তু কিচেনও রয়েছে, কারণ এখানে সব যে কোনো হল ভাড়া নিলে তার সঙ্গে কিন্তু কিচেন থাকে। কিচেনে আমাদের সবাই আমরা কিন্তু আজকে কিছু না কিছু আমাদের বাঙালি আইটেম রান্না করে নিয়ে এসেছি, আর সেইগুলো এখানে কিচেনে রাখা হয়েছে। আর কিচেনটা বেশ মোটামুটি ভালোই ছিল। আর এখানে ওভেন টোভেন সব কিছুই রয়েছে। আর এখানে এসে আজকে ভাতটা করা হয়েছে, কিন্তু আমরা সব বন্ধুরা মিলেই সব কিছু রান্না করে নিয়ে এসেছি। আর তারপরে রয়েছে কিন্তু এইদিকে দুটো টয়লেট রয়েছে, এটাও বেশ ভালোই ছিল টয়লেটগুলো বড় বড়। তারপরে এই দিকটা কিন্তু একটা ফটো কর্নার রয়েছে, বাট এখানে ফটো তোলা সম্ভব না, লাইটটা খুব হেজি। আর এখানে বেশ কটা হ্যাঙ্গার দেওয়া ছিল, সবাই এখানে আমরা জ্যাকেট ঝুলিয়েছি। আর এটা জ্যাকেট ঝুলানোর জন্য খুব সুবিধাজনক যদি হ্যাঙ্গার থাকে। আর এই যে এটা রয়েছে হলটার মেইন রুমটা। রুমটা মোটামুটি ঠিক আছে আমাদের বন্ধুবান্ধবদের জন্য, বাট খুব একটা বেশি বড় না। আর হলের এই জানলাটা দিয়ে দেখা যাচ্ছিল ওরা মাঠের ওই পাশে খেলছে। আর এই হলটা বললামই আমরা প্রথমবার সেলিব্রেশন করছি, বাট হলটা কিন্তু খুব ক্লিন ছিল, এটা একটা ভালো বিষয়। আর ওই যে ঋষি রিশান ওরা সব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এইদিকে কিন্তু চলছে সব খাবার গরম করার সব প্রস্তুতি। এইদিকে সব খাবার সব টেবিলে নিয়ে আসা হয়েছে, আর সব আস্তে আস্তে সব গরম চলছে এখন, কারণ এখানে ঠান্ডার কারণে না কোনো মানে কিছু সকালের তো রান্না করলেও হয়তো বা দুপুরে খেতে বসলে সেটাও ঠান্ডা হয়ে যায়। এখানে এতটাই এখনও এখন কিন্তু এখানে স্প্রিং বসন্তকাল, কিন্তু এখনও কিন্তু এখানে ঠান্ডাই রয়েছে, মাঝে মধ্যে মাইনাস ওয়ান টুতেও চলে যাচ্ছে। এর জন্য না খাবারগুলো আমি যেমন কালকে রাতেই রান্না করে রেখেছিলাম, কারণ এখন সবার খাবার এর জন্য কেউ সকালে করেছে কেউ রাতে করেছে, কারণ দুপুরে খেতে গেলে এই খাবারগুলো আর কোনো টেস্ট পাওয়া যাবে না, এর জন্য সব খাবার গরম করা চলছে। আর এখানে মাইক্রো ওভেনের টেবিলে একটা মাইক্রো ওভেন রেখে এখানে সব খাবার গরম চলছে। এইদিকে কিন্তু এই যে বিভিন্ন টাইপের রকমের চিকেন, কারণ এক একজন এক এক আইটেম করেছে, যার যেটা ইচ্ছা হয়েছে সে তেমনই রান্না করেছে, এমন বিষয়। আর বছরে আমরা একটা দিনই সবাই মিলে রান্না করি এবং একসঙ্গে খাওয়া দাওয়া, যেটাকে বলে পুটলাক, সো ভালোই লাগে। আর সবসময় আমাদের বাইরে থেকেই বেশি আমাদের খাবার অর্ডার করা হয়। এখানে বেশি একটা কেউ কোনো প্রোগ্রামে আমাদের কষ্ট করতে হয় না, আমরা শুধু পয়লা বৈশাখে সবাই এনজয় করি একসঙ্গে, সবাই বাঙালি খাবার রান্না করে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, এটা একটা কিন্তু বেশ আনন্দের ব্যাপার। তো এই যে সব খাবারগুলো এই যে দেখতেই পাচ্ছ, এইদিকে মুড়িঘণ্ট ছিল, চিকেন ছিল, অনেক অনেক আইটেম ছিল, ডাল, প্রন, অনেক আইটেম, অনেক রকমের ভর্তা, তারপর তো ভেজ তো ছিলই, আর ভেজ নন ভেজ বোথ এখানে কিন্তু দুই রকমই ছিল, কারণ আমাদের গ্রুপের অনেকে আছে যারা তারা ভেজও খায়। এদিকে একটা কি ডাল ছিল, আমি ডালটার নাম বলতে পারবো না, অনেক ডাল, মানে আমাদের ডালের কোয়ান্টিটি বেশি হয়ে গেছিলো। আমি করেছিলাম, আরও দু একজনে ডাল করেছিল, প্রথমে এ করবে না ও করবে, এই করে বেশ ডাল হয়ে গেছিলো। তাই এই যে দেখতে পাচ্ছ কত আইটেম, মানে এত আইটেম হয়ে গেছিলো যা খেয়েও শেষ করা যাবে না এমন, কারণ বাড়িতে সবসময় এত আইটেম কেউই খাওয়া মানে খাওয়া হয়ে থাকে না। তো এক একজন এক একটা দুটো করে আনতে আনতে অনেক আইটেম হয়ে গেছে।
আর এই টেবিলটা চলো অন্য টেবিলটা তোমাদের দেখায়। এইটা রয়েছে কিন্তু ভেজের টেবিল, ওইটা ছিল নন ভেজের। এই যে আমি করেছিলাম ডাল, মুগ ডাল সবজি দিয়ে, এটা ছিল আলু পোস্ত, এটা ছিল মিক্স সবজি, আর ওটাও ছিল একটা ডাল। তা ডালের বেশ কয়টাই কোয়ান্টিটি, আর ওইটাই বড়টাই রয়েছে রাইস, এইদিকে রয়েছে আলু ভর্তা। আর এই যে এই হলটার সাথে কিন্তু এদিকে ছোট্ট একটা রুমের মতনও রয়েছে, ছোট্ট একটা, এখানে সব বাচ্চারা বসে খেলছে, তারা মোবাইল দেখছে, মানে যে যার কাজে ব্যস্ত সবাই আজকে আড্ডা দিতে। আর এইদিকে সব পুরুষরা বসে গল্প করছে যে যার মতো। তা এই যে বনি বৌদি আবার সবাইকে হাইও করে দিয়েছে।
হাই করে দাও, হাই হাই করে দাও, হাই করে দাও। এই যে আমাদের কিউটি, মনে হয় ছোট সদস্য ওই মনে হয় এখন সবার গ্রুপে। ও কিন্তু ও কিন্তু পোজ নিচ্ছে ক্যামেরার দিকে চেয়ে। খুব খুব সুন্দর, খুব ভালো বাবু। ও সাথে আবার ডেজার্টে পায়েসও রয়েছে আমাদের। এটা কি পায়েস? এটা কি বর্ণালী দি? বর্ণালী দি? ও ওর স্পেশাল।
তোমার হাতা কই?
ওই হাতা ছিল তো, ওর হাতা না থাকলেও কোষ করে সবাইকে তুলে দেবে।
এইটাতে সুবিধা হবে।
ওইটা একটু বড়। তো তোমরা কি কি খাচ্ছো? রান্না কেমন হয়েছে সব?
অসাধারণ, অসাধারণ।
এই যে এখনো কমপ্লিট হয়নি, সঞ্জিত দা বলছে খেয়ে তারপরে বলবে।
বহুদিন পরে মুড়ি ঘন্ট।
হ্যাঁ, এটা ওই যে সঞ্জিত দার অর্ধাঙ্গিনী করে নিয়ে এসেছে।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ। আর এইদিকে এই যে সব বাচ্চারা বসে পড়েছে খেতে। ডাক্তারবাবু, রান্নাগুলো সব কেমন হয়েছে আমাদের?
খুব ভালো। আমি তো এখন নিরামিষ খাচ্ছি না, পরে নিরামিষ খাবো।
ও এখন এখন নন ভেজ দিয়ে শুরু হয়েছে, হ্যাঁ পরে ভেজ।
নন ভেজের পরে নিরামিষ।
না ঠিক আছে, পরে ভেজ খেয়ে একদম মানে কি শুদ্ধ ইয়ে হয়ে যাওয়ার মতো।
এখন অব্দি তো ভালোই।
আর এদিকে কি তুমি কি কি নিয়েছো?
এই দেখবেন না, দেখবেন না।
ও আমরা দেখাতে চাইছে না, কিন্তু আমরা দেখে নেবই।
শুভ নববর্ষ।
হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ জানালো। আর দেখো খেয়ে তারপরে বলো যে কেমন হয়েছে।
আর ভালোই, সবাই দেখে মনে হচ্ছে খুব ভালো রান্না করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে তো সবকিছু।
তবে শুটকি অবশ্যই খাবেন।
হ্যাঁ অবশ্যই খাবো না, তোমার শুটকিটা আসলে খুব টেস্টি হয়েছিল। কি হয়েছে?
I want to be outside.
ঠিক না না, সবাই ইনসাইডে।
I want to be outside. But I don't want to be up.
না না না, তুমি একা গেলে তো হবে না। এই যে এদিকে সবাই ফুড নিতে এখন ব্যস্ত। কি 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 নিয়েছেন বাবা?
না না, হিসাব দেওয়া যাবে না।
সব এইটুকু? এর জন্যই তো বডি মানে ফিটনেস এমন।
ওনার এটা এটা ফার্স্ট কোর্স, First course.
না না, আমি ঢেকে রাখবো।
আর প্রীতম দা তো রাইস কম, শুধু মনে হচ্ছে একসঙ্গে মেখে খেয়ে নাও, ঠাকুরের প্রসাদ হয়ে যাবে।
রাইস কম, শুধুই সবকিছু একদম একদম। বরকে জিজ্ঞেস করো আগে।
হ্যাঁ এই তো তুলছে, বড় এখনো শেষ করেনি, শুধু নিচ্ছে। এই মুড়ি ঘন্টটার পরে কিন্তু চাপ পড়ে যাচ্ছে বনি বৌদি, সব থেকে চাপের কিন্তু মুড়ি ঘন্ট। এটা সব ভর্তা, সব রকম ভর্তা রয়েছে।
আর এই যে সবাই এইদিকে বসে গল্প করছে, বেহাগকে খাওয়াচ্ছে বর্ণালী দি। আর ওই যে ওটা অনেকেই রয়েছে, সবার নাম এখন মাথায় আসছে না, সবাই এখানে বসে গল্প করছে। আর এই যে আমি আমারটাও তুলে নিয়েছি, রিশান বাইরে খেলছে, আমি নিয়েছি প্রন, দুই তিন রকমের ভর্তা, বাঁধাকপি, বেশ কিছুই নিয়ে নিয়েছি। ভাবলাম খেয়েই নিই, কারণ রিশান বাইরে খেলছে, ওর খাওয়ার কোনো মুড নেই। আর এই যে সবাই এইদিকে আমি খাওয়া শেষ করে আবার ভিডিও করছিলাম। এইদিকে সবাই এখন মোটামুটি দু একজনের এখন যাওয়ার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এইদিকে যে সঞ্জয় দা অলরেডি রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে, যাবে। আর ঋষির মুখটা একটু কালো হয়ে গেছে, কারণ বাইরে অনেক খেলা চলছিল, ওর যাওয়ার এখন মুড ছিল না, কিন্তু ওদের বেরিয়ে পড়ছে ওরা, কারণ ওরা একটু আমাদের আগেই এসছে। আর কালকে তো আমাদের প্রোগ্রামটা রবিবারের জন্য হওয়ার জন্য কালকে সবারই অফিস টফিস রয়েছে, স্কুল রয়েছে, এর জন্য সবাই বেরিয়ে যাবে তাড়াতাড়ি। কারণ আমাদের প্রোগ্রাম যদিও শেষ করার কথা ছিল পাঁচটার ভিতর, কিন্তু সবার আসতে আসতে দেরি হয়ে যাওয়ার কারণে এখনও সবাই গল্প করছে। আর গল্প শুরু হলে যেটাই মানুষের টাইম জ্ঞান সবই হারিয়ে যায়। কিন্তু কালকে এই যে সবার কাজ রয়েছে, এর জন্য বৌদির অলরেডি বেরিয়ে পড়লো, আমরাও একটু পরে বেরিয়ে যাব তাই। আর এইদিকে সবার খাওয়া দাওয়া শেষে সব কিছু এখন গোছানো চলছে, আর সব বা সবাই সব কিছু গুছিয়ে নিয়েছে। আর এইদিকে সঙ্গে চলছে আমাদের রবীন্দ্র জয়ন্তী সামনে আসছে, কবিগুরুর জন্মদিন, তার জন্য চলছে প্রোগ্রামের রিহার্সেল। আর এইদিকে কিন্তু আমাদের প্রোগ্রামে দেখো রসগোল্লাও ছিল, আর তা কিছু রসগোল্লাও রয়ে গেছে। এখন সবাই হলটার ক্লিনের কাজে সবাই হাত লাগিয়েছে, কারণ আমাদের এই হলটাকে ক্লিন করে ফুললি গুছিয়ে রেখে যেতে হবে। তাই এখন সবাই মিলে এখন হলটাকে ক্লিনিং করছে। সব হলটাকে ক্লিনিং করে এখন আমরা আস্তে ধীরে সবাই একসঙ্গে বেরোবো, কারণ আর রিশান খুবই ব্যস্ত হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য, কারণ ঋষি চলে গেছে তার বন্ধু আর খেলার সঙ্গেই, এর জন্য সেও বাড়ি যাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে, তাই এখন বাড়ি যেতে হবে।
এখন এই প্রোগ্রাম শেষ করে এই পৌনে সাতটা বাজে আমরা বেরিয়ে পড়েছি, এখন সোজা বাড়ির দিকে যাব। তার পৌনে সাতটা বাজে, কালকে আবার সবার স্কুল ক্লাস সব কিছু রয়েছে। আর আজকের ওয়েদারটা যদিও খুব ভালো, এখানে তো এখন সাড়ে আটটা অবধি প্রায় আলো থাকছে। তো এখন বেরিয়ে পড়লাম, কিন্তু এখনো মনে হচ্ছে যে অনেক বেলা রয়েছে, কিন্তু পৌনে সাতটা বেজে গেছে। এই যে রিশান, সে যাওয়ার জন্য বাড়িতে যাওয়ার জন্য একদম মাথা খারাপ করে ফেলছে, অনেক সময় ধরে বাড়িতে যাবে বাড়িতে যাবে। তো এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখান থেকে মেট্রো ধরবো, তারপরে বাড়িতে যাবো। দাঁড়াও, এই জায়গাটা তোমাদের দেখাই কেমন বাইরে থেকে।
এই যে ওই বিল্ডিংটাতে ছিল আমাদের এই প্রোগ্রামের হলটা বুক করা হয়েছিল। এই জায়গাটা খুবই সুন্দর, আর একদম মেট্রো স্টেশনের থেকে দু মিনিট হাঁটা রাস্তাতে, খুবই কাছে। আর এটা রয়েছে ল্যাম্বাসেটার সেন্টারটা, এখানে অনেক শপ রয়েছে এখানে দেখা যাচ্ছে সেন্টারের ভিতর। আর এখান থেকে ওই যে রিশান আর রিশানের ড্যাডি হাঁটতে শুরু করেছে। ও রিশান তো অনেক সময় ধরে শুরু করেছে বাড়িতে চলো বাড়িতে, কারণ ও এখানে কিছুই খায়নি, আর খাওয়া দাওয়া না করলে যেটা হয় ওর এখন বাড়িতে যাওয়ার জন্য। আর সব বন্ধুরাও চলে গেছে রিশানের, ঋষিরা অনেক আগে বেরিয়ে গেছে, সুস্মিতারা, তার জন্য ও আর থাকতে চাচ্ছে না অনেক সময় ধরেই, তাই এখন বেরিয়েই পড়লাম, কারণ আবার বাড়িতে গিয়ে ওকে খাওয়াবো, খাওয়া দাওয়া করিয়ে আবার ঘুম পাড়াতে হবে, কারণ কালকে স্কুলে যাব সবাই, এর জন্যই বেরিয়ে পড়লাম, আর রাত করলাম না। এই আর ওই যে চিল পাখি উঠছে, এই যে স্টেশন। রিশান এই দিক থেকে বাবাই, এই যে অপোজিটের মেট্রোটা বেরিয়ে যাচ্ছে। আর আমরা যখন বেরিয়েছি তখনই আমাদের মেট্রোটা সবেই বেরিয়ে গেছে, তা আমাদেরটা এখনো তিন মিনিট বাকি রয়েছে, আর এটা সবে অপোজিটেরটা চলে যাচ্ছে, আর আমরা এখন বেরিয়ে দাঁড়িয়ে আছি। এই দিকটা খুবই সুন্দর, এই দিকটা হাউস এলাকা, আমাদেরটা যেমন ফ্ল্যাট বিল্ডিং টাইপের বড় বড়, এই দিকটা বেশি হাউস, হাউজিংটাই বেশি দেখা যাচ্ছে। কি হয়েছে বাবাই? আমরা এখন মেট্রোতে উঠে পড়েছি, আর এই মেট্রোটা আমাদের গিয়ে চেঞ্জ করতে হবে ব্রাইনসেন, ওখান থেকে চেঞ্জ করে আবার আমাদের মেট্রোটা ধরবো। আর আজকে মেট্রোটার ভিতরেও কিন্তু খুব সুন্দর রোদ আসছে, তাই এখান থেকে আমরা মেট্রোতে সাত মিনিটের মতো লাগবে, ওখানেই ব্রাইন যাব, ব্রাইন থেকে আবার চেঞ্জ করে আমাদের এলেন্সরুদের মেট্রো ধরবো। এখন ব্রাইনসেন দাঁড়িয়ে আছি, আমাদের প্ল্যাটফর্ম থ্রি থেকে আমাদের মেট্রোটা আসবে, এখন ওয়েট করবো এখানে। এখন দেখা যাক কয় মিনিট বাদে আসে, বোর্ড দেখতে পাচ্ছি না কোথাও, কয় মিনিট বাদে আসবে। এখন এখান থেকে আমরা মেট্রো ধরবো। এই যে মেট্রো থেকে সোজা নেমে চলে এসেছি, এলিন্সরুদ পৌঁছে গেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের পয়লা বৈশাখের ব্লগটা সবার কেমন লাগলো জানিও কমেন্টে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটুক এই শুভকামনায় শেষ করছি আজকের ব্লগটি।